Welcome back to a new episode of Uncensored Talk with Arpan. আমি রয়েছি অর্পণ তোমাদের সাথে এবং তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আনসেন্সার টক উইথ অর্পণের একটি মারাত্মক ঘোস্টলি কল রেকর্ডিংয়ে। দেখতে দেখতে কিন্তু এগারো নম্বর এপিসোড আমাদের চলে এলো এবং তোমাদের এত সাপোর্ট, এত ভালোবাসা এবং পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করব ভবিষ্যতেও তোমরা এভাবেই কিন্তু আমার পাশে থাকবে। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমি কিন্তু এখানে তোমাদের সাথে ঘটা কিছু ভৌতিক ঘটনা বা হরার এক্সপিরিয়েন্স বা কিছু ক্রাইম রিলেটেড সত্যি ঘটনা শেয়ার করে থাকি। তো তোমাদের সাথেও যদি এমন কোনো ঘটনা বা তোমাদের শোনা কোনো ঘটনা যদি থেকে থাকে অবশ্যই আমার সাথে শেয়ার করতে পারো। খুব সহজেই শেয়ার করা, কিছুই না, শুধু ডিসক্রিপশানে দেওয়া mail I D U T with Arpan at the rate Gmail dot কমে তোমার ঘটনাটি আমাকে মেল করে পাঠিয়ে দাও, অথবা ফেসবুক বা ইনস্টাগ্রামেও আমার সাথে তোমাদের সেই ঘটা ঘটনা কিন্তু শেয়ার করতে পারো। সমস্ত ডিটেলস কিন্তু ডিসক্রিপশানে দেওয়া রইল এবং কে কোথা থেকে ঘটনাটা শুনছো অবশ্যই কমেন্ট করে জানাও। কে কাদের সাথে শুনছো বা একা শুনছো না পরিবারের সাথে সবাই একসাথে মিলে শুনছো অবশ্যই কমেন্ট করে জানিও। ঘটনাগুলো কেমন লাগছে জানাতে কিন্তু আমাকে ভুলো না। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থেকো। আমাদের পরিবারটাকে কিন্তু এখনও অনেক বড় করতে হবে, অনেকটা পথ চলা বাকি। তবে আমি জানি যে তোমাদের সাপোর্ট থাকলে অবশ্যই চলতে পারবো। তো আর কথা না বাড়িয়ে সরাসরি কিন্তু এবার ঘটনাতে আসছি। হ্যালো অঙ্কিতা, কেমন আছিস?
ভালো আছি, তুই কেমন আছিস?
এই তো চলে যাচ্ছে। তো তোর সাথে আবার একটা নতুন call recording করছি।
হুম।
তো বেসিক্যালি ব্যাপারটা হলো, আগের ঘটনাটা তুই বলেছিলি, তাতে আমার সাবস্ক্রাইবার বা দর্শকদের রেসপন্স খুবই ভালো।
হুম। হুম।
তো সেদিনকে তুই একটা আরেকটা ঘটনার কথা বলছিলি যেটা তোর বন্ধুর সাথে ঘটেছে।
হুম।
তো আমি যেটুকু হিন্ট তোর থেকে সেদিন পেয়েছিলাম তাতে ঘটনাটা আমার বেশ ইন্টারেস্টিং লেগেছে। মানে সত্যি কথা বলতে আমি সেই জন্যই ঘটনাটা সেদিনকে শুনিনি, যাতে একবারে যখন রেকর্ডিং করব তো তখনই ভাবলাম একবারে শুনবো।
হুম।
তো আমি এবং আমার দর্শকরা সেদিনকে কি ঘটেছিল তুই বল আমার সব দর্শকদের, তো কি ঘটেছিল ডিটেলসে বল।
ঠিক আছে। প্রথমে ঘটনায় যাওয়ার আগে আমি তোকে কিছু বলতে চাই। আহ, তো কথাটা হচ্ছে, উম, তোর চ্যানেলে সেকেন্ড টাইম আমি গল্প বা ঘটনা আমি বলছি। তো সেটার জন্য আমি খুব খুশি যে তুই সেকেন্ড টাইম আমাকে সেই চান্সটা করে দিয়েছিস। তোর দর্শকদেরও আমি ধন্যবাদ জানাতে চাই তার জন্য। আগের ভিডিওটাতেও খুব ভালো রেসপন্স এসছে, ভালো ভালো কমেন্ট এসছে, যেগুলো আমি খুব ভালোভাবে দেখেছি। তো সেখান থেকেই এক প্রকার ইন্সপায়ার হয়ে আর কি আমি এই ঘটনাটা বলার সাহস পেয়েছি। তো যাই হোক, উম, গল্পেই আসি। হুম, ঘটনাটা হয়েছিল আমার বন্ধুর সাথে। আমার বন্ধুর নাম হলো অমিত। তো ওর সাথে আমার কলেজে থেকে পরিচয়, কলেজের ফার্স্ট ইয়ার থেকে পরিচয়। তো এখনো বেশ খুব ভালোই বন্ধু আমরা দুজন।
ওর বাড়ি, আমার বাড়ি থেকে ওর বাড়ির ডিস্টেন্স হচ্ছে পনেরো থেকে কুড়ি মিনিট। তো ঘটনাটা ঘটে উম, দু বছর আগে, আহ, দুর্গাপুজোর সময়কার ঘটনা, ঠিক আছে? তো দুর্গাপুজোর তৃতীয়ার দিন ঘটনাটা ঘটেছে। হুম। এবার ও যখন আমাদের আমাকে ঘটনাটা আর কি বলে, তো সেটা হচ্ছে উম, ঘটনাটা ঘটার মানে পু- পুজো পেরিয়ে গেছে, ভাইফোঁটা পেরিয়ে গেছে, তারপরে ওর সাথে আমার যখন দুর্গাপুজোর পরে দেখা হলো, তারপরেও আমাকে ঘটনাটি শেয়ার করে। তো আমার প্রচন্ড ভয় লেগেছিল ঘটনাটার, ঘটনাটা সত্যিই মানে প্রচন্ড ভয়েরই। তো যাই হোক, উম তো দুর্গাপুজোর তৃতীয়ার দিনকে ওর কিছু পাড়ার বন্ধু বান্ধব ওরা আর কি লেট নাইট ঠাকুর দেখতে বেরোয় ranaghat-এ। তো ranaghat-এ দুর্গাপুজোর সময় এগারোটার পর থেকে আর কি টোটো চলে। তো ওরাও বেসিক্যালি সাইকেল নিয়ে ওরা তিন চারজন মিলে ঘুরতে বেরিয়েছে। তো ওরা মনে হয় দশটা সাড়ে দশটার সময় বে- বেরিয়েছে, ভেবেছে হয়তো একটা দুটো এরকম টাইমে বাড়ি ফিরে আসে। তো ওরা এরকম বেরোয় চারজন মিলে, চার পাঁচজন মিলে বেরোয়। তো ওরা ঠাকুর ঠাকুর দেখে, সবকিছু একদম ঠিকঠাক তখনও। তো ঠাকুর দেখে বাড়িতে ব্যাক করার সময়, তো আমাদের ranaghat-এর যে বিডিও অফিস, তো ওকে সেই জায়গাটার আমি বর্ণনাটা দিই। বিডিও অফিসের পেছনটা হচ্ছে পুরোপুরি জঙ্গল, ঠিক আছে? আর ওর বাড়িতে যেতে বিডিও অফিসের পেছন দিক থেকে যদি যাওয়া যায় তাহলে ওর বাড়িটা আর কি শর্টকাট পড়ে। হুম, ঠিক আছে। আর আমার বাড়ি থেকে বিডিও অফিসের ডিস্টেন্সও ওই খুব জোর হলে দশ মিনিট হবে হাঁটা পথে।
আচ্ছা।
তো হুম, তো ব্যাক ব্যাকে মানে বিডিও অফিসের পেছন দিকটা পুরোই জঙ্গল, এখনো জঙ্গলই রয়েছে। তো সেখান দিয়ে সরু রাস্তা পেরিয়ে যায়, তো দুই দিক দিয়ে পুরো গাছপালা ভর্তি। তো ওরা যথারীতি ওই পথ ধরেই ওরা বাড়ি ফেরে। আর যেহেতু ওর বন্ধু বান্ধবগুলো পাড়ারই ছিল, তো হচ্ছে তো ওরা এই সেম পথই চার পাঁচজন মিলে আর কি যায়, সাইকেল করেই যায়। তো আমার বন্ধুটা তখন হঠাৎ করে টয়লেট পায়। তো ও আর কি ওদেরকে বলে যে ঠিক আছে তোরা একটু দাঁড়া, আমি আসছি টয়লেট। তো ও ওদের মানে ও বন্ধুদের ওইখানটাতেই সাইকেলটা রেখে আর কি ও ওই যায় টয়লেটে, টয়লেট করতে। ওই খোলা আকাশের নিচে টয়লেট করতে যায় কোনো একটা গাছে বা যাই হোক, পুরো যেহেতু জঙ্গল, তো ওইখানেই আর কি টয়লেট করে।
হুম হুম।
এটা তুই জানিস হয়তো যে খোলা আকাশের নিচে টয়লেট করতে নেই আর কি সবাই বলে।
হ্যাঁ, এখানে আমি একটু বলি এই ঘটনা, মানে তুই এই কথাটা বললি বলে বললাম, কারণ এর আগে আমি একটা ঘটনাতে বলেছিলাম যে খোলা আকাশের নিচে কখনো টয়লেট করতে নেই, মানে কখনোই করতে নেই, রাতের বেলা তো একদমই অ্যাভয়েড করা উচিত।
হুম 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 হুম
আমি বারবার এই কথাটা বলি। আর তারপরে রাতের বেলা করে মেয়েদেরকে খোলা চুল রাখতে নেই, আতর বা কোনো রকম সেন্ট গায়ে মাখতে নেই।
হুম হুম। সুগন্ধি।
হ্যাঁ, কারণ এগুলোতে কিন্তু কিছু জিনিস আছে বা কিছু এন্টিটি পাওয়ার আছে যেগুলো কিন্তু আমাদের দিকে অ্যাট্রাক্ট হয়।
হুম হুম।
এখানে তোর ঘটনাটা এটা শুনে আমি এটা বললাম, তো তারপরে বল কি হলো।
হুম, তো এরকম। আর যখন ও আর কি বাড়িতে ফেরে বা ওই ওই টাইমটা ছিল তোর একটা থেকে দেড়টার মধ্যে, ঠিক আছে, হয়তো খুব জোর হলে একটা দশ পনেরো মতন বাজে, এরকম টাইম ছিল।
আচ্ছা,
তো উম, বুঝতেই পারছিস এবার ওরা যেহেতু লেট নাইট গেছে, তো ওরা স্বাভাবিকভাবে রাত্রির করেই বাড়ি ফিরবে। তো একটা দশ পনেরো নাগাদ ওরকম আর কি ও টয়লেট করে, তো তখন তখন নর্মাল ও আসে, এসে সাইকেলে ওঠে। এবার ও সাইকেলে উঠে কিছুটা যাওয়ার পর ওর মনে হয় সাইকেলের পেছন যে কেরিয়ার থাকে না, বসার যে ইয়েটা, ওটা মনে হয় ওর ভারী ভারী পেছন সাইডটা। আর ওর মনে হচ্ছে যে ওকে কেউ ফলো করছে। ওর এটা বার এটা ওই আর কি টয়লেট করে ওই রাস্তায় দিয়ে আর কি ও যখন বাড়ি ফিরছে সেই টাইমে।
এটা কখন? আচ্ছা।
হ্যাঁ, তো ওর মনে হয় যে সাইকেলে সাইকেলটা খুব ভারী ভারী আর ওকে কেউ ফলো করছে। তো ও নর্মালি তখন কিছু না ভেবে ও ভাবছে হয়তো রাত্রি হয়ে গেছে, জঙ্গল, তো কিছু না ভেবে আর কি ও চলে আসে, ওর বন্ধুদের সাথেই চলে আসে। অত পাত্তা দেয়নি প্রথমে, ঠিক আছে। ও ভেবেছে মনের ভুল, হয়তো পাত্তা দেয়নি, চলে এসেছে বাড়িতে। তো এবার চলে আসার পর আসল ঘটনা ঘটে। এবার ও যখন বাড়িতে ঢোকে তখন প্রায় দুটো বেজে গেছে, দুটো পাঁচ দশ প্রায় বেজে গেছে। তো এবার ও আর কি আহ, ওর ঠাকুমার ঘরে শুতো, ঠিক আছে। এবার আহ, ওর ঠাকুমার ঘরে ও আর ওর ঠাকুমা শুতো, আর ওর বাবা মা আর ওর বোন আছে একটা, ওর বোন হচ্ছে এক ঘরে শুতো, ঠিক আছে। তো আর ওর বাবা সেদিনকে আহ, যেহেতু পুজোর টাইম, ওর বাবা ওই মারুতি ভ্যানগুলো হয় না, তো ওগুলো চালাই বলে পুজোর টাইম বলে আর কি রাত্রেবেলা করে প্যাসেঞ্জার নিয়ে বেরিয়েছে। তোর বাবা বেসিক্যালি বাড়িতে ছিল না।
হুম।
আর ওর ঠাকুমাও কোনো কারণবশত হয়তো কোথাও গেছিল ঘুরতে, তো সেই অনু- সেই বিয়েতে ওর ঠাকুমাও বাড়িতে ছিল না। তো ওর উম বোন আর ওর মা হ- মানে ওর বোন আর ওর মা হচ্ছে একটা রুমে, ওর ঠাকুমার রুমে। এবার তোকে ওর বাড়ির একটু বর্ণনাটা দিই। ওর যে ঠাকুমার ঘরটা, ঠাকুমার ঘরে একটা জানলা আছে, ঠিক আছে। যেই জানলাটা থেকে ওদের বাড়ির যে মেন গেট, বাড়ির সামনেটা অনেকটা বড় উঠোন, ওই উঠোনের পরে যে মেন গেটটা রয়েছে, গেটটা সোজাসুজি দেখা যায় ঠাকুমার ঘরের জানালা থেকে।
আচ্ছা,
হ্যাঁ, আমিও নিজেও গেছি ওর ঠাকুমার মানে ওর বাড়িতেও নিজে গেছি, ইনফ্যাক্ট ওর ঠাকুমার ঘরেও উনি গেছি। তো এরকম সোজাসুজি দেখা যায়। আর একটা কথা বলে রাখি, আহ, ওর ঠাকুমার ঘরে যদি তুই ঢুকিস না, ঘরটা পুরো ফাঁকা। আর তোর শুধু মনে হবে যে তোর এমনি অটোমেটিক্যালি মনে হবে কেউ রয়েছে, অন্য কেউ, অন্য কিছু ওখানে ওই ঘরটার মধ্যে আছে। আর সবসময় মনে হবে কি তোর খুব গাটা ভারী ভারী লাগছে, এরকম আমার সাথেও হয়েছে, আমিও ফিল করেছি, মানে খুব একটা গা ছমছমে ব্যাপার আসে ওই ঘরটার মধ্যে গেলে।
না এইরকম কেন ব্যাপারটা যে ওদের ঠাকুমার ঘরে গেলে এরকম মানে এনার্জি কম লাগে বা গাটা ভারী ভারী হয় বলছিস যে, এরকম কেন? কোনো কি মানে ব্যাপার আছে কিছু নাকি?
না দেখ, এর আগে কোনোদিন ওর মুখ থেকে ওর ঠাকুমার ঘর সম্পর্কে কোনোদিন কোনো কিছু শুনিনি। এটা ওরও লাগে, আমরা বন্ধু বান্ধবরা যখন যাই তখনও মনে হয়। কিন্তু ওই ঘরে কিন্তু ঠাকুর ফাকুর অনেক কিছু রাখাও রয়েছে, ঠিক আছে? তো হয়তো পজিটিভলি কিছু হয়তো ফিল করতে পারে কেউ বা কিছু কি। তো কোনোদিন আর কি হয়নি। এবার ঘরটা অনেকটা বড় তো, আর পুরো ফাঁকা, তো ওই জন্য হয়তো হতে পারে যে মনে হচ্ছে যে কেউ রয়েছে বা কিছু কি।
আচ্ছা আচ্ছা, তারপরে কি হলো?
হ্যাঁ। তো হ্যাঁ, তো এবার ওই যে এবার ওই জানলার হয়তো এক থেকে দু হাত ডিস্টেন্সে ওদের খাটটা শুরু হচ্ছে। মানে ঠাকুমার ঘরে যে খাটটা পাতা, সেটার থেকে জানলার ডিস্টেন্সটা হচ্ছে দু হাত মতো, ঠিক আছে?
হুম হুম।
তো এবার ও নর্মালি ওর মা বোন শুয়ে পড়েছে ঘরে, ও আর কি খাটের ওপর শুয়ে মোবাইল দেখছে। আর যেহেতু ওদের বাইরে পুরোপুরি গেটটা দেখা যাচ্ছে, তো দেখছে যে এরকম তোর অনেকে যাতায়াত করছে, যেহেতু পুজোর টাইমে লোকজন যাতায়াত করছে, তো ও নর্মালি আর কি লাইট অফ করে শুয়ে রয়েছে। বাইরে লাইট ফাইট লাইটিং ফাইটিং রয়েছে, ঠিক আছে? তো কিছুক্ষণ পরে ওর মনে হলো যেন ওর সাইকেল তো উঠোনে রাখা ছিল, তো ওর কিছুক্ষণ পর মনে হলো যে উম, ওর সাইকেলে প্যাডেল করলে যেরকম আওয়াজ হয় না, তো ওর কিছুক্ষণ পরে ও ওরকম একটা আওয়াজ পাচ্ছে।
সাইকেলের?
হ্যাঁ, সাইকেলের প্যাডেল করলে যেরকম আওয়াজ হয়। তো
মানে ও শুনতে পাচ্ছি সাইকেল চালিয়ে যাচ্ছে ওরকম।
হ্যাঁ, যাচ্ছে না, এক জায়গায় দাঁড়িয়ে যেরকম প্যাডেল ঘোরালে একটা আওয়াজ হয় দেখবি, সাইকেল দাঁড় করিয়ে রেখে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বুঝেছি বুঝেছি, আচ্ছা।
হুম, তো ওই রকম আওয়াজটা ও ঘরে ও শুয়ে বুঝতে পারছে, শুনতে পাচ্ছে।
হুম
তো প্রথমে ভেবেছে যে এখন পুজোর টাইম, রাস্তা দিয়ে শত লোকজন যাতায়াত করছে, হয়তো সেরকমই কিছু একটা হবে, তো অত গুরুত্ব দেয়। তো কিছুক্ষণ পরে ও আর কি ব্যাপারটা মানে ওই আওয়াজটা আরো জোরে হতে থাকে, ঠিক আছে না? সাইকেলের যে আওয়াজটা ওর মনে হচ্ছে যেন ওর কাছে আসছে, তো কাছে আসছে যথারীতি যথারীতি মনেই হবে যে আওয়াজটা আরো বাড়ছে, জোরে হচ্ছে।
হুম হুম।
তো এবার ও ওটাকে অত গুরুত্ব না দিয়ে নর্মালি ফোন দেখছে দেখছে। কিছুক্ষণ পরে ও গেটের দিকে তাকিয়েছে, বাইরের যে মেইন গেটটা, গেটের দিকে তাকিয়েছে।
হ্যাঁ।
গেটের দিকে তাকিয়ে ও দেখে ওদের ওই উঠোনের মধ্যেই কিন্তু ঘটনাটা ঘটছে, ঠিক আছে? একটা লোক, যে লোকটা একটা সবুজ কালারের পাঞ্জাবি আর একটা ব্রাউন কালারের পাজামা পরে দাঁড়িয়ে আছে সাইকেল নিয়ে, ঠিক আছে?
আচ্ছা।
এটা ও স্পষ্ট দেখছে। হ্যাঁ, যে সবুজ কালারের পাঞ্জাবি আর একটা ব্রাউন কালারের প্যান্ট পরে একটা লোক সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে ওর দিকে মুখ করে।
হুম।
কিন্তু ও যখন পা থেকে মাথা অব্দি দেখতে যায়, ও দেখে যে লোকটার কোনো গলা নেই।
মানে?
হ্যাঁ, এটা ও প্রথমে আর কি, ও যেহেতু শুয়েছিল, ও প্রথমে লোকটার পা থেকে মাথা অব্দি দেখতে গেছে, মানে আমরা নিচ থেকে ওপর অব্দি যেরকম ভাবে দেখি না।
হুম হুম হুম।
তো কিছু ওই দেখার সময় ও দেখে যে লোকটার কোনো গলা নেই।
গলা নেই?
না, ওর মানে আর কি এই বুকের এখান থেকে ওর বডি স্টার্ট হচ্ছে।
কি বলছিস?
হ্যাঁ, বুকের ওখান থেকে বডি স্টার্ট হচ্ছে। এখানে একটা কথা বলে রাখি, লোকটা ওই যেই আর কি আহ লোকটাকে দেখেছিল, তার কিন্তু গলা কাটা থাকলে কি বুঝবো যে রক্ত ঠক্ত মাখা থাকবে, তো ওরকমও কিচ্ছু ছিল না।
হ্যাঁ, মানে এটা তো একটা মারাত্মক মারাত্মক ব্যাপার।
হুম, আর এটা ও স্পষ্ট দেখেছে।
তুই তুই শুয়ে আছিস, তুই দেখছিস যে তোর সামনে একটা লোক দাঁড়িয়ে রয়েছে যার গলা নেই।
না, আর সে- আর তার বুক থেকে বডি শুরু হচ্ছে, আর বাদ বাকি মানে পুরো একদম ওই বুক থেকে পা পর্যন্ত সে পুরো স্পষ্ট দেখছে। আর ওর সাইকেলটা নিয়ে সে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আর ব্যাকে আসছে। ব্যাকে আসে মানে ঘুরে ব্যাকে আসছে না, ও পেছন দিক থেকে ব্যাকে আসছে।
রিয়েলি?
হ্যাঁ, এটা আম- আমি শুনেও খুব ভয় পেয়ে গেছিলাম ঘটনাটা।
তোর এই কথা শুনে আমি লিটারেলি আমার গায়ে কাটা দিচ্ছে।
হ্যাঁ, তো এটা আমাকেও যখন ও ফার্স্ট টাইম বলে, আমি ফার্স্টে বিশ্বাস করতে পারিনি। তো বাট এটা ওর সাথে হয়েছিল। এরকম ব্যাকে আসছে, মানে ঘুরে ব্যাকে আসছে না কিন্তু, সাইকেলটা নিয়ে ব্যাকে আসছে জাস্ট।
আচ্ছা, তারপর? হুম হুম হুম।
তিনবার ব্যাকে আসে, তিনবারের বার যখন চারবারের বার যায়, তারপরে ও আর ওই ফিগারটাকে দেখে।
হুম। মানে আরেকবার বল, ঠিক বুঝলাম না।
মানে যাওয়া আসা করে তিনবার, ঠিক আছে, তিনবার যায়, তিনবার ব্যাক করে আসে। চারবারের বার যখন আবার সোজা যায়, আর ওটা পুরো জানলার সামনে দিয়ে হয়, ঠিক আছে,
হ্যাঁ, মানে আরো কাছে চলে এসছে।
কা- জানলার থেকে কিছুটা ডিস্টেন্স, খুব বেশি ডিস্টেন্সে ঘটনাটা হয়নি।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আর কি উম, উম, জানলাটা যেখানে সেখানে ওই আর কি সোজা যাচ্ছে, আবার ব্যাকে আসছে। এটা তিনবার আর কি যাওয়া আসা করে। চারবারের বার যখন যায়, তারপরে ও আর ওই ফিগারটাকে দেখতে পারে।
আচ্ছা, তারপর?
হ্যাঁ, তো ও তো খুব আবার ওর সাথে ও যেই টাইমে দেখছে না, ও কোনো কথা বলতে পারছে না, কাউকে ডাকতে পারছে না, চিল্লাতে পারছে, কারণ ও পাশের রুমে মা আর বোন রয়েছে, ও পারলেই ডাকতে পারে। কিন্তু ও বলছে যে আমি চিল্লাচ্ছি কিন্তু আমার মুখ গলা থেকে কোনো আওয়াজই বেরোচ্ছে না।
হুম
আমি যে উঠে যাব সেটা পর্যন্ত আমার ক্ষমতাই নেই যে আমি উঠে যাব।
হুম। মানে প্যারালাইজ টাইপের আর কি হয়ে যায়।
এরকম, হ্যাঁ পুরোপুরি।
হ্যাঁ, এটা হয়, এটা হয়। হুম, তারপর?
হুম। তো যাই হোক, তারপরে যখন যাই, কিছুক্ষণ পরে একটু স্বাভাবিক হলো, ওর মাকে ডাকে।
হুম।
তো কাকিমা আসে, কাকিমা এসে দেখে ওর গায়ে মানে একদম প্রচন্ড জ্বর। সেই রাতে প্রচন্ড জ্বর আসে। তো সেই দিনটা কোনো সেই রাতটা কোনো রকম ও মায়ের সাথে মায়ের ঘরে গিয়ে থাকে। তো পরের দিনকে ওর ঠাকুমা আসে, যখন বিকেল বিকেল টাইমে ঠাকুমা আসে, ঠাকুমাকে সব ঘটনা খুলে বলে।
তো এবার আম- এবার ওর বাড়িটা যেখানে ওখানে একটা বড় মসজিদ রয়েছে, ঠিক আছে, যেটা খুব নাম করা।
আচ্ছা।
তো ওই মসজিদে ওর ঠাকুমা নিয়ে যায়। তো এবারে ওই মসজিদে যাওয়ার পরে ওখানে যে মৌলবীরা থাকে না, হ্যাঁ, তো ও উনি ও- ওকে দেখে।
হুম।
তো দেখে আর কি ঘটনা শোনে। এবার ও ঘটনা সব বল- বলে শুধু যে ওর সাথে ঘরে বসে যে ঘটনাটা হয়েছে, ও শুধু সেই ঘটনাটাই বলে।
হুম। আচ্ছা।
বলার পরে পরে ওই মৌলবি বলে যে তুমি কালকে উম, তুমি পরশুদিন রাত্রেবেলা আহ খোলা আকাশের নিচে কি টয়লেট করেছিলে?
হুম।
তো ও বলে হ্যাঁ। তো বলছে যে ওই জন্যই তোমার পেছন পেছন ও এসেছে। ঠিক আছে, এরপরে কোনো দিন এত রাতেই রাত্রেবেলা মানে সন্ধ্যের পর থেকে তোমরা কোথাও এরকম খোলা জায়গাতে এরকম কাজটা আর করবে না। ওকে আর কি এই নিয়ে বকাবকি করে, বাড়ির লোকও বকাবকি করে। তো মৌলবি একটা জল পোড়া দেয়, যে জলটা ওকে খেতে বলা হয়েছিল, আর বলেছিল তিন দিন ওর ওই ঠাকুমার ঘর দিয়ে ওর মায়ের ঘর দিয়ে উঠোন দিয়ে ছেটানোর জন্য।
আচ্ছা।
হ্যাঁ, তো তারপরে ও আর কি স্বাভাবিক হলো। জ্বরও তারপর থেকে আর আসেনি, তো এখন নর্মাল আছে সবকিছু। এই ছিল ঘটনা।
আচ্ছা, আমাকে এখানে একটা কথা বল, যে ও যখন মসজিদে গেল, ও কি প্রথমে বলেছিল যে আমি রাত্রে রাত্রেবেলার ঘটনাটা কি বলেছিল?
হুম। হ্যাঁ। না না না, ও শুধু বলেছিল যে আমি এরকম শুয়েছিলাম, তো কিছুক্ষণ পরে আর কি দেখি এরকম সাইকেলের প্যাডেলের আওয়াজ। তো তারপরে ওই আর কি ওই ফিগারটা আমি দেখতে পারি, এই এই এইরকম আর কি পজিশনে ফিগারটা দেখেছিলাম, ব্যাস ওইটুকুই ও বলেছে।
আচ্ছা, মানে ওই রাতে বাথরুম করতে যে নেমেছিল বা ওখানে যে করেছিল সেসব কিছু বলেনি?
হুম। না না না, কেন ও তো বুঝতেই পারেনি যে সেই সেইটার জন্য ওর এইটা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
প্রথমে তো বুঝতে পারবেই না, স্বাভাবিক ব্যাপার, ও এখন বাথরুম করেছে, এখন সেটার জন্য তো সেটার জন্য যে এটা হবে এটা তো ও বুঝতে পারেনি না।
হুম হুম, অবভিয়াস অবভিয়াস সেটাই। হ্যাঁ হ্যাঁ, সেটা তো কেউ ভাববে না প্রথমেই।
ওইটা
কিন্তু ও যে ওর যে তখন সাইকেল ভারী হয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল কেউ ফলো করছে, তার মানে তখন থেকেই হয়তো কিছু একটা হয়েছে।
সেটাই। হ্যাঁ, তখন থেকেই আর কি এই ব্যাপারগুলো আর কি ওর সাথেই এসছে ওর বাড়ি অব্দি।
হুম।
তারপরে এই এবার ও যখন আমাকে ঘটনাটা বলে তখন আমি প্রথমে বিশ্বাস করতে পারিনি যে এরকম হয় নাকি তাই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তো তারপরে ও যখন বললো যে আমি এরকম গেছি, মসজিদে গেছি, এই সে পুরো ঘটনাটা শোনার পরে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হতেই পারে।
হুম।
পজিটিভ যখন আছে নেগেটিভ তো থাকবেই না।
সে তো অবশ্যই। এর জন্যই আমি এর আগের ঘটনাতেও বলেছিলাম, এই ঘটনাতেও আগে একবার বললাম যে কখনোই সূর্য ডোবার পর বা যে কোনো সময় খোলা জায়গায় কিন্তু টয়লেট বা বাথরুম করতে নেই। এটা ছেলে হোক বা মেয়ে হোক।
হুম
আমরা কিন্তু অনেক ঘটনাতে এর আগেও আমি অনেক ঘটনাতে এরকম দেখেছি বা শুনেছি যে এই খোলা জায়গায় বাথরুম বা টয়লেট করলে বা আরও যেগুলো বললাম চুল খোলা রাখলে বা সেন্ট মাখলে তারা কিন্তু অ্যাট্রাক্ট হয় আমাদের প্রতি।
হুম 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 হুম।
এবং এখানেও সেই ঘটনাটাই ঘটলো আলটিমেটলি।
হ্যাঁ। হুম হুম।
তো মারাত্মক একটা ঘটনা, এখনও আমার শরীরে কাটা দিচ্ছে শুনে। মানে এমনটাও যে হয়, বা তুই যে বললি যে ও যখন নিচ থেকে ওপর পর্যন্ত মাথা পর্যন্ত দেখছে তখন দেখছে যে গলা কাটা।
হুম। আর ও স্পষ্ট দেখেছে, পাঞ্জাবির কালারটাও দেখেছে, প্যান্টের কালারটাও দেখেছে, এতটা স্পষ্ট দেখেছে।
হ্যাঁ, সেটাই, মানে এখন এরকম যে এতটা মারাত্মক ঘটনা যে হতে পারে গায়ে কাটা দেওয়ার মতন, সেটা আমি প্রথমবার শুনলাম। আমার ভালো লাগলো, তার থেকে বলা হলো ভয় লাগছে বেশি।
হুম।
এখন তো রাত প্রায় দুটো আড়াইটা,
হুম। হুম।
আজ আর রাতে ঘুম হবে কিনা জানি না, তবে আশা করি দর্শকদের বা শ্রোতাদের ঘটনাটা ভালো লাগবে। তো চল তাহলে তোর সাথে আবার পরের কোনো এপিসোডে এরকম আরও মারাত্মক একটা ঘটনা নিয়ে তোর সাথে আবার বসা হবে।
অবশ্যই।
ভালো থাকিস।
আমিও গল্প বলে গল্প শেয়ার করতে পেরে খুব খুশি হই। তো এরকম অনেক ঘটনা রয়েছে যেগুলো আমি এরপরে টাইম করে শোনাবো।
অবশ্যই তোর ঘটনা শুনতে দর্শকরা এবং শ্রোতারা ভালোই বাসে, কারণ তাদের প্রথম ভিডিওতে রেসপন্স খুব ভালো দিয়েছে তারা। আশা করি তোর সাথে আরও এরকম মারাত্মক ভয়ঙ্কর এপিসোড রেকর্ডিং করব।
হুম হুম। হ্যাঁ।
তো চল, দেখা হচ্ছে পরের কোনো এপিসোডে।
হুম হুম।
টাটা।
টাটা।
এটাই ছিল আজকের ঘটনা। ঘটনাটা কেমন লাগলো বা ঘটনা সম্পর্কে তোমাদের কি মতামত তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। গল্পটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটি লাইক করতে ভুলো না, এবং চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটা এই ধরনের ঘটনা আরও শোনার জন্য। আমি কিন্তু এখানে তোমাদের সাথে কিছু মারাত্মক ভৌতিক ঘটনা বা হরর এক্সপিরিয়েন্স এবং ক্রাইম রিলেটেড কিছু সত্য ঘটনা শেয়ার করে থাকি। তো তোমরাও যদি তোমাদের শোনা কোনো ঘটনা বা তোমাদের লাইফে কোনো ঘটা ঘটনা যদি থেকে থাকে তাহলে অবশ্যই খুব সহজে আমাকে শেয়ার করতে পারো। শেয়ার করার জন্য U T with Arpan at the rate Gmail dot কমে গিয়ে আমাকে মেল করে তোমার সেই ঘটনা পাঠিয়ে দিতে পারো, বা ফেসবুক বা ইনস্টাগ্রাম আইডিতে গিয়ে কিন্তু আমার সাথে যোগাযোগ করে তোমাদের সেই ঘটনা আমাকে পাঠাতে পারো। সমস্ত লিঙ্ক কিন্তু ডিসক্রিপশানে দেওয়া রইল। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, আমি বারবার বলছি প্লিজ সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি। আমাদের ফ্যামিলির মেম্বারটাকে কিন্তু আরও বাড়াতে হবে, আমাদের ফ্যামিলিটাকে কিন্তু আরও বড় করতে হবে। আমরা অলরেডি একশো জনের ফ্যামিলি হয়ে গেছি, সেটাকে কিন্তু হাজার জনের ফ্যামিলিতে কনভার্ট করার দায়িত্ব কিন্তু তোমাদের। তোমাদের সাপোর্ট এবং তোমাদের ভালোবাসা থাকলে কিন্তু অবশ্যই আমরা খুব শিগগিরই হাজার জনের একটা ফ্যামিলিতে কনভার্ট হতে পারবো। তো চটপট সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরের কোনো হরার এক্সপিরিয়েন্স, ইনসিডেন্টস বা সত্য কোনো ভৌতিক ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য bye bye and stay safe.